নিয়ন্ত্রণ করতে পারে না এখানে তারা আমাদের যে ভাইরাস স্লিপ দিচ্ছিলেন একাধিক ভাই বোনদেরকে হেনস্থা করা আমাদের নারী শিক্ষার্থীদেরকে হেনস্থা করা সহ ওখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে আমরা যখন ভোট দেই ভোট দেওয়ার পরে আমরা বিভাগগুলোতে আমরা পরিদর্শনে যাই এখানে গিয়ে দেখি আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টে এখানে যে ছাত্র সংস্থার মানে ছাত্রদলের দলের পোলিং এজেন্ট ছিল সে শিক্ষার্থীদেরকে ম্যানুপুলেট করছে ভোট দেওয়ার জন্য এমনকি আমাদের নারী শিক্ষার্থীদের কাছ থেকে যে ভোটের যে চিরকুট ছিল আমাদের সিভিল প্যানেলের এটা পর্যন্ত তারা কেড়ে নিচ্ছে আমাদের একই ধরনের কর্মকাণ্ড ঘটেছে অন্যান্য বিভাগগুলোতেও আমরা যখন দর্শন বিভাগ আমরা যেই ডিপার্টমেন্টে গিয়েছি সব জায়গায় ছাত্রদল একই ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে সব থেকে বড় আপত্তির বিষয় হচ্ছে আমরা যখন ইংরেজি বিভাগে যাই যাওয়ার পরে ওখানে ছাত্রদলের যারা আছেন ক্যাডাররা তারা হচ্ছে সিঁড়ির উপরে তাদের যে প্যানেল পরিচিতিগুলো নিয়ে দাঁড়িয়েছিল আমরা যখন প্রশ্ন করি যে এইগুলো তো কোনো অবস্থায় প্যানেল পরিচিতি নির্বাচনের ভোট কেন্দ্রে প্রবেশ করানো যাবে না তাহলে আপনারা এটা কিভাবে নিয়ে আসলেন এটা বলার সাথে সাথে তারা আমাদের প্রার্থী এবং আমাদের ভোটারদের উপরে তেরে আসে মারার জন্য তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড ক্যাম্পাসে বিরাজমান রয়েছে এই জায়গা থেকে আমরা সুষ্ঠু নির্বাচন উঠানোর ক্ষেত্রে শঙ্কিত আমরা মনে করছি নির্বাচনের ভোট গণনা করার সময় তারা এই ধরনের বড় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি এই যে আমাদের ক্যাম্পাসের আশেপাশের অঞ্চলগুলোতে তারা বিভিন্ন ক্যাডারদেরকে ঘাপটি মেরে রেখেছে নির্বাচনের ভোট গ্রহণ করার সময় বড় ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে আমরা নির্বাচন কমিশনের কাছে যাই নির্বাচন কমিশন বরাবরের মতো আমাদের উত্তর দেয় তারা বলতেছে আমরা এগুলো এখনো জানি না আমাদের কাছে আসেনি এখন ভাই সমস্যা হচ্ছে এখানে তো লিখিত অভিযোগ দিয়ে সমাধান করা না এটা আপনাকে সমাধান করতে হবে কিন্তু নির্বাচন কমিশন বরাবরই মতোই তারা দায় সারায় কথা বলছে এবং ছাত্র দলের সাথে পক্ষপাতিত্বমূলক আচরণ করছে আমরা এই জায়গা থেকে আপনাদের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষকদের এবং সবাইকে জানাতে চাই যক্ষ নির্বাচনের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আরও কঠোর হতে হবে এবং রাষ্ট্রের এখানে সরাসরি হস্তক্ষেপ প্রয়োজন আমি আবারও বলছি যকশ নির্বাচন নিরবিচ্ছিন্নভাবে উত্থাপন মানে উঠায় নিয়ে আসার জন্য রাষ্ট্রের সরাসরিভাবে হস্তক্ষেপ কামনা করছি আমরা ক্যাম্পাসের ভিতরে ভিতরে এই কার্যক্রম হচ্ছে ক্যাম্পাসের বাইরে তারা সমস্যা করছে এই সমস্যা থেকে বের হওয়ার জন্য আমাদের হচ্ছে রাষ্ট্রের হস্তক্ষেপ প্রয়োজন আমরা যদি একটু সংক্ষেপে বলি সমস্যাগুলো এক নম্বর হচ্ছে ভোটার ভোট কেন্দ্রে তারা প্যানেল পরিচিতি নিয়ে যাচ্ছে তাদের যে এজেন্টরা আছে তারা আমাদের শিক্ষার্থীদেরকে ম্যানুপুলেট করছে আমাদের নারী শিক্ষার্থীদের কাছ থেকে টোকেনগুলো চিনিয়ে নিচ্ছে এবং আমাদের যে শিক্ষার্থী বোনদেরকে হেনস্থা করছে এমনকি গেটের সামনে তারা ব্যাপক পরিমাণে বিশৃঙ্খলা করছে এই বিষয়গুলো আমরা জন্য জন্য আপনাদেরকে ডেকেছিলাম এখানে উপস্থিত হওয়ার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই ক্যাম্পাসের বাইরে আমরা জানতে পেরেছি যে ছাত্র দলের অনেক লোকজন এখানে যারা আপনারা জানেন যে ছাত্র দলের যারা কমিটিতে আছে তারা অধিকাংশ হচ্ছে অছাত্র এবং সাবেক শিক্ষার্থী তাদের অনেকেই ভিতরে ঢুকতে পারেনি তারা বাইরে অবস্থান করছে এবং হচ্ছে সকল প্যানেলেরই মোটামুটি অনেকেই বাইরে অবস্থান করছে যেমন আমাদের প্যানেলেরও অনেকে ভোটার স্লিপ প্রিন্ট করে দেওয়া বা বিভিন্ন কাজে সহযোগিতার জন্য বাইরে আছে তবে হচ্ছে বিশৃঙ্খলা যেটা হচ্ছে এটা গুরুত্বপূর্ণ এই জায়গা থেকে আমরা চাই সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন বাস্তবায়ন করা এই যে পরিস্থিতিটা চলতেছে এটা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন হ্যান্ডেল করতে না পারে তাহলে একটা বড় ধরনের সংঘাত হওয়ার সম্ভাবনা থেকে যায় এগুলো আমরা বলেছি ভাই যে বেশ কয়েকটা অনিয়মের কথা আমরা বলেছি